প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়া ফার্মাসিস্টের কাজ। আমরা কোন মেডিসিন কী কারণে খাই সেটি জেনে রাখা উচিত। এই মেডিসিন যদি ডাক্তার আপনাকে খেতে বলে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন নতুন কিছু জানার জন্য। আর আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, মেডিসিন সম্পর্কে তথ্য জানতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আসুন আমরা এই মেডিসিনটির বিস্তারিত জানি। মেডিসিনটির নাম, দাম, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো। এই মেডিসিনটির নাম fuxtil CV 250 mg tablet, cefuroxime plus clavulanic acid সমন্বয়ে গঠিত। মূল্য প্রতি পিস 34 টাকা। প্রস্তুতকারক ফার্মাসিয়া লিমিটেড। এছাড়াও পাওয়া যায় 500 mg tablet, মূল্য প্রতি পিস 55 টাকা। 70 ml powder for suspension, মূল্য 250 টাকা। এটি বর্তমান মূল্য, ভবিষ্যতে মূল্য পরিবর্তন হতে পারে। এটি একটি অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়া ধ্বংসকারী, ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ রোগ ভালো করে। যে কোনো সময় আমরা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারি, তখন আমরা ডাক্তারের পরামর্শ নিয়ে বিভিন্ন ধরনের antibiotic tablet খেয়ে থাকি। এটি একটি ভালো মানের antibiotic tablet যা ডাক্তাররা আমাদের জন্য প্রেসক্রিপশন করেন এবং খেতেও বলেন। কি কি সংক্রমণে খেতে বলেন, যেমন bronchitis, sinusitis, pneumonia, pharyngitis, tonsillitis, skin সংক্রমণ, আলসার, টাইফয়েড জ্বর, জননাঙ্গ সংক্রমণ, শ্বাসনালীর সংক্রমণ, কোমল কোষকলার সংক্রমণ, পরিপাকতন্ত্রের সংক্রমণ, মধ্যকর্ণের সংক্রমণ ইত্যাদি। মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্করা 250 mg tablet দিনে দুবার সেবন করতে পারবে, সকালে এবং রাতে খাওয়ার আগে অথবা খাওয়ার পরে, এভাবে 7 দিন পর্যন্ত। সংক্রমণ বেশি হলে 10 দিন পর্যন্ত সেবন করা যাবে। এছাড়াও 500 mg যে ট্যাবলেট, ওটি এই একই নিয়মে সেবন করতে হয়। পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, ওভারডোজ করা যাবে না। গর্ভ অবস্থায় ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। ঔষধটি ফার্মেসি থেকে ক্রয় করতে হবে। নিয়মিত ঔষধ সেবন করতে হবে। অ্যান্টিবায়োটিকের ডোজ সবসময় পূর্ণ করতে হবে। ডোজ ভুলে গেলে মনে পড়ার সাথে সাথেই ডোজ খেয়ে নিতে হবে। ভুলে যাওয়ার সময় যদি একদিন থেকে দুদিন পার হয়ে যায়, তাহলে এই ওষুধটি আবার প্রথম থেকে খাওয়া শুরু করতে হবে। এতে ভালো ফল পাওয়া যাবে। ওষুধটি অন্ধকার স্থানে রাখুন, ঠান্ডা স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। খোদা হাফেজ।